চিকনাই নদীতে শুরু হয়ে গেল ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ। নৌকা বাইচ খেলায় বিশেষভাবে অবদান রাখছে হাফিজ মাহমুদ হাফিজ। নৌকা বাইচ খেলায় সভাপতিত্ব করবেন আরশেদ আলী, সাবেক চেয়ারম্যান। চিকনাই নদীর নৌকা বাইচ খেলা দেখতে আপনারা কিন্তু আসবেন। উদ্বোধনী প্রথম টান হবে চোদ্দই সেপ্টেম্বর। পুরস্কার হিসেবে থাকছে ফ্রিজ, হোন্ডা এবং বড় একটি সার। আমাদের খেলা ভিডিও ধারণ করবে সোনালী টিভি, রতন ব্লগার এবং কৃষাণ টিভি। আপনাদের সাথে আমিও থাকবো, আমাকে আমন্ত্রণ করেন যদি।
ধন্যবাদ রাকিব ব্লগারকে এত সুন্দর একটা কবিতা উপস্থাপনা করার জন্য, যিনি দুই তিন সেকেন্ডের মধ্যে একটা সমগ্র নৌকা বাইচ সম্পর্কে একটা কবিতা বানিয়ে ফেলেছে, যার জন্য আমাদের এই নৌকা বাইচ কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামীকালকে চোদ্দই সেপ্টেম্বর আমাদের চিকনাই নদীতে নৌকা বাইচ শুরু হতে যাচ্ছে। তো এই বিষয়ে আমাদের মেলার কর্তৃপক্ষরা কেমন প্রস্তুতি নিয়েছে এই বিষয়ে আমরা কথা বলবো আমাদের ধুলাউড়ি ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজ ভাই এবং আমাদের নৌকা বাইচ কমিটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ হাফিজ ভাইয়ের সাথে আমরা কথা বলে আগামীকালকে নৌকা বাইচের প্রস্তুতি কেমন নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন দীর্ঘ দুই সপ্তাহ পরিশ্রমের ফলে আমরা আজ এই কচুরিপানা যে ভরা ছিল এই নদীটা, সেই নদীটা আমাদের সবার প্রচেষ্টায় এখন একদম ক্লিয়ার করে ফেলেছি। মাঠ অলরেডি প্রস্তুত এবং নৌকা ইতিমধ্যে আসা শুরু করেছে এবং কিছু নৌকা পথের মধ্যে আসছে এবং কালকে সকালে সমস্ত নৌকা এসে আমাদের মেলায় হাজির হবে। তো এই ধুলাউড়ি ইউনিয়নবাসী, বিশেষ করে বারোয়ানি, নতুনপাড়া, ধুলাউড়ি, বিলচাপড়ি, লক্ষ্মীপুর, নূরদাহ সহ ধুলাউড়ির সব গ্রাম মিলে তাদের সহযোগিতায় এই নৌকা বাইচ প্রতিযোগিতার মোটামুটি সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আগামীকাল থেকে আপনারা এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ আনন্দ উপভোগ করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়টা থেকে টান শুরু হবে ভাইয়া?
আগামীকাল দুইটা তিরিশ মিনিট থেকে আমাদের মেলা শুরু হবে।
মেলা শুরু হবে দুইটা তিরিশ মিনিট থেকে। কালকে কালকে আপাতত কয়টা টান হতে পারে?
কালকে মোটামুটি তিন জোড়া উদ্বোধনী ম্যাচে তিন জোড়া আমরা ইনশাল্লাহ টান দিব।
তিন জোড়া। আর আমাদের আপনাদের মেলাতে নিরাপত্তা অবস্থা কেমন আছে?
ধন্যবাদ আপনাকে। নিরাপত্তা মানে আমার, আমি একা না, এই এলাকার ধুলাউড়ির সমস্ত মানুষের এর নিরাপত্তার দায়িত্ব থাকবে। কারণ বাইশ গ্রামের লোকের দায়িত্ব থাকবে, কারণ বাইরে থেকে অনেক মেহমান আসবে আমাদের এখানে, তাদের নিরাপত্তার জন্য এবং এই এলাকায় যারা বসবাস করে, এই এই নদীর দুই সাইড দিয়ে যারা বসবাস করে তাদের এখানে অনেক মা বোনের আসবে, তাই যারা ভলেন্টিয়ার সহ যারা এই কমিটির দায়িত্ব থাকবে তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে মা বোনের কোনো সমস্যা না হয়, যারা দর্শক তাদের কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কমিটির পক্ষ থেকে আমার সর্বোচ্চ সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ।
আপনাদের এখানে মেলা উপলক্ষে আপনাদের এখানে আমন্ত্রিত অতিথি এবং প্রধান অতিথি হিসাবে থাকবে কারা?
ধন্যবাদ আপনাকে। যেহেতু মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে এই মেলাটা করা হচ্ছে, অবশ্যই আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন।
নামকরণ করা হয়েছে।
তার মধ্যে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাবনা জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব ইলিয়াস আহমেদ হিমেল রানা, এবং এই মেলার উদ্বোধন করবেন পাবনা সাথিয়ার এক আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সাবেক যুবনেতা কেন্দ্রীয় যুবনেতা জনাব মাসুদুল হক মাসুদ, এবং আরও উপস্থিত থাকবেন পাবনা জেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব মনির আহমেদ সহ, এবং আমার সাথিয়া উপজেলা বিএনপির সম্মানিত বিশেষ অতিথি হিসেবে থাকবেন সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সালাউদ্দিন খান পিপিএম, এবং উপস্থিত থাকবেন আমার সাথিয়া উপজেলা যুবদলের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং এই সাথিয়া উপজেলার ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব শামসুর রহমান, সাইদ আবদুল্লাহ ভাই, এম এ আজিজ সহ আমার যুবদল এবং বিএনপির নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকেও ইনভাইট করা হয়েছে। আমরা তাদের দাওয়াত দিয়েছি, ইনশাল্লাহ আমি আশা করছি তারা সবাই এখানে উপস্থিত হবেন।
ধন্যবাদ আপনাকে ভাইজান। আপনাদের এখানে চিকনাই নদীতে নৌকা বাইচের মেলাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার হিসাবে কি পুরস্কার থাকছে একটু বলবেন?
ধন্যবাদ রাকিব ভাই ব্লগারকে। আমাদের মেলার প্রথম পুরস্কার হচ্ছে একটা একশো সিসি মোটরসাইকেল, জি।
আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটা ষাঁড় গরু, এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে একটা ফ্রিজ। এবং সান্ত্বনা স্বরূপ যারা এখানে অংশগ্রহণ করবে, আমরা সবার জন্যই পুরস্কারের ব্যবস্থা করেছি, তাদের জন্য থাকবে একটা এলইডি টিভি।
আচ্ছা,
আমি ধন্যবাদ জানাই এখানে মিডিয়া হিসেবে কাজ করবেন আমাদের রাকিব ব্লগার। রাকিব ব্লগারকে আমি আমার মন থেকে এবং আমার এই আয়োজক কমিটির পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং আরও যারা মিডিয়া হিসেবে থাকবে, কিষান টিভি, সোনালী টিভি, তারপরে রতন ব্লগার হিসেবে যারা থাকবে, আমি তো সবাইকে এখানে দায়িত্ব পালন যারা করবে তাদের সবাইকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই।
রতন ব্লগার,
এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া।
ভাই, ধন্যবাদ জানাচ্ছি চিকনাই নদীতে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। চিকনাই নদীতে আসলে এই যে আমরা নৌকা বাইচ দেখতে যাচ্ছি, এটা মনে হয় বহুদিন পরে দেখতে যাচ্ছি, আমাদের খুবই আনন্দ লাগছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে।